আমি যদি ভুল হয়ে আমাকে কারেক্ট করে দিবেন বিশ বছরে বিশটা সুরা মুখস্ত করেছেন কথা বলেন ভয় পাচ্ছেন বিশ বছরে বিশটা সুরা কি মুখস্ত করেছেন কখনো বিশটা হাদিস বলতে পারবেন বিশ জন সাহাবীর নাম বলতে পারবেন নবীজির এগারো জন স্ত্রীর নাম বলতে পারবেন নবী সাল্লাহামের জীবনী গ্রন্থ দুইটার নাম বলতে পারবেন কি করলেন সারা বিশ বছর ধরে পড়াশোনা করে কি করলেন সারা বিশ বছর এই কি এই যুব সমাজ কি দার্জালের বিরুদ্ধে দাঁড়াতে পারবে কখনো ইহুদি খ্রিস্টান মুসলিমদের যে ঐক্য এদের বিরুদ্ধে এরা দাঁড়াতে পারবে এরা আল্লাহর পথে করবে কখনো তাই মনে হয় আপনার কথাগুলো আমি আমি আঘাত করতে এখানে শুধু আপনাদের বিবেকটা জাগ্রত করতে এসেছি যে এমন একটা এডুকেশন আপনাকে পড়াশোনা করিয়েছে যাতে করে আপনি আল্লাহর পথ থেকে সরে গেছেন এবং ইসলামের বুনিয়াদী বিষয়গুলো সম্পর্কে আপনার জ্ঞান নাই অজুর ফরজ কয়টা বলতে পারে না যুবক ছেলে নামাজের ফরজ কয়টা ওয়াজিব কয়টা বলতে পারে না এই যুব সমাজ কিভাবে এদের বিরুদ্ধে দাঁড়াবে বলেন নিজেকে প্রশ্ন করেন চার আপনার সামনে আরো কিছু টোপ দিয়েছে নারী কি দিয়েছে নারী কারণ যুবকদের সবচেয়ে আকর্ষণের বস্তুটা কি একটা সুন্দরী মেয়ে তাই না সত্য কথা নাস বলছে মানুষের জন্য ছয়টা বস্তুকে সুশোভিত করা হয়েছে তার মধ্যে এক নাম্বার নিসা মহিলা মানে আমাদের কাছে সবচেয়ে পছন্দের জিনিস কি একটা প্রিয়তম সুন্দরী স্ত্রী তাই না এই মেয়েদেরকে নগ্ন করে আপনার চারপাশে এরা ছড়িয়ে দিয়েছে স্কুলে যাবেন নগ্ন নারী কলেজে যাবেন নগ্ন নারী চাকরিতে যাবেন যেখানে যাবেন সেখানে রাস্তাঘাটে হাঁটবেন সব ন্যাংটা হয়ে ঘুরছে আমাদের নবীজি বলেছেন শেষ জামানে এক শ্রেণীর মেয়ে আসবে যারা কাপড় পরেও ন্যাংটা থাকবে থাকে না এগুলা কি ব্যাখ্যা করার দরকার আছে নবীজি বলেছেন তারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধ কখনো পাবে না কে বুঝাবে এই নারীদেরকে এই কথাটা তো এই নারীদেরকে আমাদের চারপাশে এরা সহজলভ্য করে দিয়েছে আর আপনি চাইলেই যে করতে পারেন অল্প টাকার প্রয়োজন হবে স্মার্টফোনে জেনা করতে পারেন সেলফোনে জেনা করতে পারেন প্রেম অ্যাফেয়ারে জেনা করতে পারেন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এই ফ্রি মিক্সিং এ জেনা করতে পারেন তারা আপনার সামনে এই লোভনীয় টোপগুলো দিয়ে রেখেছে তারপর আরো কি দিয়েছে মাদক হাতে হাতে মাদক সমস্ত যুব সমাজের যখন ওরা হাতে হাতে মেশিন জ্ঞান নিয়ে প্র্যাকটিস করে কিভাবে মুসলিমদেরকে মারবে তখন আমরা ইয়াদা খাই বসে বসে কথা বুঝতে পারছেন ওরা প্র্যাকটিস করে ওদের যুবকটা কেমন করে মুসলিম মারে নাই কাশ্মীরে মারতেছে না ওই যে সিরিয়া দেখবেন আফগানিস্তান লেবানন তারপরে আপনার ডাল আপনার ফেন্সি ডিল আপনার উমুক তমুক কি কি নাম আছে সব জি জি সুফায় এগুলো নিয়ে কখনো ভেবেছেন হাসছেন আপনি লজ্জা হওয়া উচিত আপনার লজ্জা করা উচিত যে যখন তারা আমাদের বিরুদ্ধ ঐক্যবদ্ধ তখন আমরা এই নারী এই মদ এগুলো নিয়ে ব্যস্ত আছি যারা এদের পিতামাতা এরা সবচেয়ে অপদার্থ শ্রেণীর মানুষ এই পৃথিবীতে এদের কবরে থাকা উচিত এই পিতা মাতাদের কবরে থাকা উচিত যারা যারা পরিবারকে ইসলামী অনুশাসন অনুযায়ী জীবনযাপন করতে পারে না ব্যর্থ হয় খালি খাও হাগো আর এই বিয়া সাথী করো বাচ্চা পয়দা করো এদের দ্বারা এই এই পৃথিবীর কোন উন্নয়ন সম্ভব না এদের দ্বারা মুসলিম উম কেন সমাজ দেশ জাতি কিছুই পাবে না এরা আবর্জনা এই উম্মার জন্য এরা মাটির তলে চলে যাওয়াই ভালো এই মাদক দিয়ে আপনাকে তারা ব্যস্ত রেখেছে আর আপনাকে ব্যস্ত রেখেছে এরা মিডিয়া দিয়ে সারাদিন দেখবেন চোখের সামনে নাচ গান টিভি সিরিয়াল চলছে জুয়া দিয়ে এই যে এখন স্মার্টফোন দিয়ে সারাদিন স্মার্টফোন এক একটা স্মার্টফোন একটা জগৎ একটা স্মার্টফোন একটা জগৎ এটা আপনার চিন্তার শক্তিটা নষ্ট করে দিয়েছে ঠান্ডা মাথায় আপনি এখন চিন্তা করতে পারবেন না আপনার মাথা এখন পাজল ইউটিউব দিয়ে ফেসবুকিং দিয়ে জেনা দিয়ে মদ দিয়ে সব কিছু দিয়ে তারা আপনার আপনাকে ব্যস্ত রেখেছে এর ফলে কি হয়েছে জানেন এর ফলে দাজ্জালের ওই উদ্দেশ্যটা সফল হয়েছে কোনটা দাজ্জাল চেয়েছিল তার অনুসারীরা চেয়েছিল আপনার ভিতরে যে নূর আছে হৃদয়ের মধ্যে কলবে ইমান নূর এটা যেন অন্ধকার এবং জুলুমার দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায় এখন আপনি আর চাইলেও দিনের জন্য চিন্তা করতে পারেন না আপনার ভিতরে আল্লাহর জন্য কান্না আসে না শেষদায় কানতে পারেন না আল্লাহর দিকে চোখ তুললে আসমানের দিকে চোখ তুললে ताकत লজ্জা লাগে আপনা মনে হয় যে আমি এত পাপী কেমন করে তাকাবো আপনি বুঝতে পারছেন আমার আমলনামা পাবে ভর্তি হয়ে যাচ্ছে আপনার ভিতরের যে ইন্টারনাল যে হার্টটা ছিল এটা করাপ্টেড হয়ে গেছে এবং তারা এটাই চেয়েছিল যে আপনার ভিতরে নূর যেন নষ্ট হয়ে যায় আল্লাহ বা কোরআনে বলেছেন কদ আফলাহাল মান যাক্কাহা তারাই সফল যারা ভিতর থেকে পরিশুদ্ধ হয়েছে ওয়া কদ খাবা মান দাসাহা সে ব্যক্তি ধ্বংস হয়ে গেছে যার অন্তরটা ধ্বংস হয়ে গেছে আর এই প্রতিটা বিষয় দিয়ে তারা আপনার রুহটাকে নষ্ট করে দিয়েছে অনুসারীরা আপনার রুহটাকে আত্মাটাকে নষ্ট করে দিয়েছে খেয়াল করে দেখবেন আপনার চোখ দিয়ে পানি আসে না একটা অন্যায় পাশে দেখলে আপনার গায়ের রক্ত গরম হয়ে যায় না উম্মার মানুষদেরকে যখন অন্যায় ভাবে হত্যা করা হচ্ছে আপনার ভিতরে কোনো ফিলিংস জাগে না আপনি খেয়াল করে দেখবেন যে আপনি ঘন্টার পর ঘন্টা পর্নোগ্রাফি দেখছেন জিনা দেখছেন থ্রি এক্স দেখছেন কিন্তু আপনার ভিতরে কোনো ফিলিংস কাজ করে না মানে কোনো অনুশোচনা কাজ করে না কারণ আপনার ভিতরটা নষ্ট করে দিয়েছে তারা আল্লাহ রসুল বলেছেন যখন মানুষ একটা পাপ করে কলবে একটা দাগ পড়ে আরেকটা পাপ করে আরেকটা দাগ করে আরেকটা পাপ করে আরেকটা দাগ করে যদি তবা করে দাগ উঠে যায় তবা না করলে দাগ পড়তেই থাকে পড়তেই থাকে এক পর্যায়ে এই কলবটা দুর্গন্ধযুক্ত কলব হয়ে যায় এত দুর্গন্ধ বের হয় কলব দিয়ে যদি মানুষ জানত তাহলে মানুষ থাকতে পারতো না পৃথিবীতে এই জন্যই এইরকম শ্রেণী মানুষের যখন মৃত্যু হয় তখন ওই মালাকুল মাউথ এবং এই যে মৃত্যুর ফিরেস্তারা তারা দুর্গন্ধে আত্মাটাকে বের করে নিয়ে আসেন এই পাপী ঘটনাটা ঘটে এইভাবে আপনাকে ব্যস্ত রেখেছে এখন কি হবে এখন আগামী দিনগুলোতে কি এরা উম্মার নেতৃত্ব দিতে পারবে এর মধ্যে কারা পারবে উত্তর এর মধ্যে সবাই সবাই পারবে না উত্তর এক কথায় শেষ সবাই পারবে না কারা পারবে এই যুব শ্রেণীর যুবক শ্রেণীর মধ্যে যারা এই এই গুণগুলো অর্জন করতে পারবে তারা ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে সফল হবে গুণগুলো পয়েন্ট আকারে বলে শেষ করছে এই মধ্যে যারা তাদের জীবনটাকে জীবনটাকে বাকি পুরো জীবনটাকে আল্লাহর জন্য উৎসর্গ করতে পারবে তারা পারবে এক নাম্বার। এই শ্রেণীর মধ্যে যারা আল্লাহর জন্য তাদের জান মাল সময় শ্রম ব্যয় করে দিতে পারবে কুরবানি করতে পারবে কোরবানি কেমন ওই ইসমাহিল আল ইসলামের মতো বাবা বলেছে তোমাকে জবাই করা লাগবে তিনি কি বলেছিলেন করিয়েন না তিনি বলেছিলেন আপনাকে আল্লাহ যে আদেশ করেছেন সেটাই করেন আমাকে ধৈর্যশীল পাবেন ইনশা আল্লাহ এরকম ছেলে পাবেন এখন তো এই এরকম নিজের যান মাল সময় শ্রমকে পথে উৎসর্গ করে দেওয়ার নাম্বার দুই নাম্বার জ্ঞান অর্জন করতে হবে এই শ্রেণীর যুবক শ্রেণীর মধ্যে যারা জ্ঞান অর্জন করবে কোরআন সুন্নার পাশাপাশি সমসাময়িক অর্থনীতি রাজনীতি বিশ্ব সবকিছু সম্পর্কে জ্ঞান থাকতে হবে তারপরে আপনি আল্লাহর পথে কিছু করতে পারবেন তার আগে নয় আপনি সিলেক্ট করবেন যে আপনি এই উম্মার আবর্জনা হতে চান না উম্মার মুজাহিদ হতে চান এটা আপনি সিলেক্ট করবেন আপনি কি চান যে আপনার জীবনটার বিনিময় আল্লাহ আপনাকে অনন্তকালের জান্নার দান করুক অথবা আপনার এই কাজগুলোতে কেউ বাধা দিবে না এই পাপ কাজে কেউ বাধা দিবে না শেষ মেশ আপনি জাহান নামে চলে যাবেন আপনি কি এটা চান আমরা কি এটা চাই তো ইলম অর্জন করতে হবে ইম ছাড়া আপনি কাজ করতে আগাতে পারবেন না তিন নাম্বার এলএম অনুযায়ী আমল করতে হবে যা এল অর্জন করবেন সে অনুযায়ী আমল করতে হবে শুধু এল অর্জন করলে হয় না ওই অনুযায়ী কাজ করতে হয় সলাতে পাবন্দি করতে হবে সলাতের অবস্থা দেখে যা মনে হলো যে এই এলাকার যুবকরা মসজিদে কতজন আসে আল্লাহ ভালো যাবে ফজরের নামাজে যারা আসে তারাই প্রকৃত মুসল্লি পাঁচ অক্ষে সলাদ জামাতের সাথে আদায় করতে হবে আখলাখ চরিত্র হবে রাসুসুল্লাহসাল্লামের মতো সাহসী ভীরুতা কাপুরের সাথে যেন আপনাদেরকে পেয়ে না বসে জ্ঞান অর্জন করে সাহসী হতে হবে তদনুযায়ী আমল করতে হবে এবং কোন অবস্থাতেই পরাজিত হব না এরকম মানসিকতা তৈরি করতে হবে শয়তান হোক আর হোক হোক আর আর দাজ্জাল অনুসারী হোক কেউই আমাকে ঠেকাতে পারবে না এরকম মানসিকতা তৈরি করতে হবে তারপর ইনশাআল্লাহ আপনি কিছু করতে পারবেন প্রতিটা ইবাদত বন্দীগীর ব্যাপারে সচেতন হওয়ার চেষ্টা করতে হবে এটা হচ্ছে আপনার জানা অনুযায়ী আমল চার নাম্বার আদর্শ পরিবার গঠন করতে হবে জিনা বাদ দিয়ে ছেড়ে দিয়ে তবা করে ফিরে আসেন বাবা মাকে বলেন যে আমাকে দিয়ে দেন আর বাবা মার উচিত তাদের বিয়েটা সহজ করে দেয়া বিয়ে করুন সংসার গঠন করুন দ্বীনদার নেককার ছেলে মেয়েদেরকে বিয়ে করুন এবং সুসন্তান জন্মদিন তাদেরকে আল্লাহর পথে দায়ী মুজাহিদ হিসেবে তৈরি করুন পাঁচ হালাল রিজিকের ব্যবস্থা করুন ওই হারাম ব্যাংকিং সেক্টর থেকে চাকরি থেকে রিজাইন দিয়ে দিন যে সেক্টরে হারাম আছে ঘুষ আছে সুদ আছে সব ছেড়ে দিন কার জন্য ছাড়বেন আল্লাহর জন্য ছাড়বেন মনে রাখবেন রিজিকের মালিক আল্লাহ আপনি আপনার রিজিকের মালিক নন আপনি আল্লাহর জন্য যদি কিছু করেন পাক আপনাকে তার চেয়ে বহুগুণ দিতে পারেন এই বিশ্বাস রেখে প্রয়োজনে সবজি বিক্রি করেন কৃষি কাজ করেন মৎস্য খামার করেন ছাগলের খামার করেন তাও ভালো তারপরেও হারাম রিজিকের দিকে যাবেন না অনুরোধ করছি ভিতর থেকে মানে আল্লাহর দোহাই দিয়ে অনুরোধ করছি হারাম রিজিকে যাবেন না সারা জীবনের এবাদত নষ্ট হয়ে যাবে সারা জীবনের যে ব্যক্তির ইবাদতে এতটুকু সুদের টাকা আছে ওর ইবাদত কবুল হয় না জানেন না সুদ খাইলে মায়ের সাথে জেনা হয় এটা জানেন না যে সুদ খাইলে ছত্রিশটা মেয়েকে ধর্ষণ করা হয় আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করা হয় সুদ খাইলে দিদি খাচ্ছি প্রতিটা গ্রামে এখন সুদী এনজিও সয়লা সমিতি আর এনজিও সমিতি আর এনজিও হালাল রিজিকের অন্বেষণ করুন এটা হচ্ছে পাঁচ ছয় নম্বর আল্লাহর পথে সময় ব্যয় করেন আপনি কোন মাঝাব কোন তরিকা কি ফলো করেন সেটা নিয়ে আমি কথা বলতে এখানে আসিনি আপনি আল্লাহর পথে সময় দেন যে যেখানে আছেন সেখান থেকে আল্লাহর পথে কিছু করেন প্রজেক্ট হাতে নেন কিছু করেন এলাকার যুবকদেরকে নিয়ে একটা একটা ফাউন্ডেশন করেন বা একটা সংগঠন করেন বা একটা প্ল্যাটফর্ম করেন করে কিছু একটা করেন যাতে করে এলাকার মধ্যে জাহিলিয়াত গুলো দূর হয়ে যায় আল্লাহ আপনাকে সাহায্য করবেন ইনশাল্লাহ এটা ঠিক যে বাতিল আপনার কলার চেপে ধরবে ঠিকই কিন্তু আল্লাহ আপনাকে সাহায্য করবে আর পাক যাকে সাহায্য করবেন তাকে কেউ ঠেকাতে না পারে কখনো পারবেন আপনাকে জেল দিবে শুলি দিবে মেরে ফেলবে তারপরে দেখবেন আপনার শেকর থেকে আরো দশটা গাছ ঠিকই উৎপন্ন হবে ইনশাল্লাহ অতএব দিনের জন্য সময় দিন উম্মাকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করুন আর একটা নসিহা করব দলা দলির মধ্যে যাবেন না দলা ফেরকির মধ্যে যাবেন না তুই অমুক আর তুই তমুক আর তুই এই তুই সেই মধ্যে যাবেন না নিজের ভাই ভাবতে শেখেন আর দু একটা পয়েন্ট শেষ করছি সেটা হলো যে শেষ জামানার যে হাদিসগুলো আছে কোরআন এবং হাদিসগুলো আছে বই পুস্তকগুলো আছে এগুলো একটু বেশি করে পড়েন তাহলে আপনার চোখ খুলে যাবে যে সামনে কি হতে যাচ্ছে এর জন্যে আপনি প্রিপারেশন গ্রহণ করেন সুযোগটা পাবেন সময়টা পাবেন আমার নাসিহা হচ্ছে যে কৃষিভিত্তিক অর্থনীতির দিকে ফোকাস করেন প্রত্যন্ত জায়গাগুলো যেগুলো আছে গ্রামাঞ্চল সেখানে জমি কেনেন শহরমুখী হবেন না শহরগুলো আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে প্রতিটা শহর আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে ওদিকে ফোকাস করবেন না গ্রামাঞ্চলের দিকে ফোকাস করেন এদিকে আপনি জমি কেনেন ডেইরি প্রজেক্ট করেন পশুর খামার করেন মৎস্য চাষ করেন কৃষিকাজ করেন এই দিকে ফোকাস করেন ওই দিকে ফোকাস করবেন না সামনের দিনগুলোতে এগুলো থাকবে না ব্যাংকে অনেক বেশি টাকা থাকলে সেগুলো বের করে ফেলেন বের করে গবাদি পশু কেনেন সোনা কেনেন রূপা কিনেন জমি কেনেন অনেক বড় অঙ্কের টাকা এইভাবে রাখবেন না কারণ ব্যাংকিং সিস্টেম সামনে থাকবে না ইলেকট্রনিক মানি সামনে থাকবে না এখন যেমন ইলেকট্রনিক মানি দিয়ে সব লেনদেন করছেন এটাও সামনে থাকবে না আপনি সামনে নিঃস্ব হয়ে যাবে নিঃস্ব এটা শুধু সুপরিকল্পিত একটা চক্র সারা বিশ্বে কাজ করছে আর আস্তে আস্তে সামনের দিন যত আসবে মুসলিমদের উপর নির্যাতন তত বাড়বে তত বাড়বে এবং মুসলিমদের অবস্থা আস্তে আস্তে আরো খারাপ থেকে খারাপের দিকে যাবে আরো বিভক্তি বাড়বে আরও দেখবেন কত ফেতনা আকাশ থেকে পড়বে আল্লাহ ভালো জানেন মহামারীর পরে আরো কিছু আসবে আরো কিছু আসবে তারপরে আরো যুদ্ধ হবে আরো ফিতনা আসবে এক কথায় সারা বিশ্বে ফিতনা দিয়ে আরো ভরপুর হয়ে যাবে সামনের দিনগুলো অত্যন্ত ভয়াবহ এর জন্য প্রিপারেশন গ্রহণ করেন আমি কিছু নাসিহা করলাম এগুলো যদি আপনাদেরকে ফায়দা দিয়ে দিবে বলে মনে হয় আপনার কাছে এগুলো অনুসরণ করতে চেষ্টা করতে পারেন আর যদি মনে হয় এগুলোতে কোনো ফায়দা নাই তাহলে আপনি আপনার কাছে কয়েকটা অপশন আছে আপনি যেভাবে দুনিয়ার পিছনে ছুটছেন সেটাও ছুটতে পারেন এক পর্যায়ে ছোট আপনার শেষ হয়ে যাবে মৃত্যুর মধ্য দিয়ে অথবা আপনি আমার কথাগুলোকে যাচাই বাচাই করে মেনে চলার চেষ্টা করতে পারেন তখনই কথাগুলো গ্রহণ করবেন যখন আপনার কাছে মনে হবে যে কথাগুলোর বাস্তবতা আছে যুক্তি আছে আজকে এতটুকু বলে শেষ করছি ইনশাল্লাহ আগামী কোনো দিন আরো ডিটেলস শেষ জামানা নিয়ে আমরা কথা বলবো আমরা এই পর্যায়ে দোয়া করছি আল্লাহ পাকের কাছে মাগিবের সময় হয়ে গেল যে পাক যেন আমাদের সবাইকে থেকে বাঁচিয়ে রাখেন এবং তার অনুসারীদের ফেতনা থেকে আল্লাপাক যেন বাঁচিয়ে রাখেন আল্লাপাক আমাদের ভিতরের চোখটা খুলে দেন আল্লাপাক যেন আমাদের রিজিকে বরকত দান করেন জ্ঞান অর্জন করার তৌফিক দান করেন সেই অনুযায়ী আমন করার তৌফিক দান করেন এবং শেষ জামানায় এই উন্মতের জন্য কিছু করে যাওয়ার তৌফিক আল্লাহ জন্য দান করেন আল্লাহ আমিন আমি শেষে রিকোয়েস্ট করবো রসুল্লাহ জীবনী ভালো করে পড়েন এবং প্রত্যেক সাহাবীর জীবনী পড়েন দেখেন তারা কিভাবে তাদের যৌবনটাকে আল্লাহর জন্য কুরবানি করে দিয়েছেন উগ্রপন্থা যাবেন না শৈথিল্য পন্থাও যাবেন না مدم بندي هون اغامي دين preparation الله بكام الشوايكي توفيق دان كرون اللهم امين اقول قولي هذا استغفر الله لي ولكم ولسائر المسلمين بارك الله لنا ولكم بالايه الحكيم انه تعالى جواد كريم بر الرحيم